আজকে আমি চলে আসলাম netrokona জেলার purbadhala উপজেলার রাজধলা বিলে এবং এই ভিডিওটাই আমি পুরো রাজধলা বিলটা ক্যাপচার করার চেষ্টা করব। সবাই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। সো শুরু করা যাক। এখন পুরো দুপুর আর আমরা netrokona থেকে পূর্বধলার উদ্দেশ্যে রওনা দিলাম। netrokona থেকে পূর্বধলার টোটাল দূরত্ব হচ্ছে 17 কিলোমিটার আর আমরা বাইকে করে যাচ্ছি।
purbadhala থানা এবং আমাদের purbadhala, আমরা কিন্তু purbadhala মেইন ভিতরে একদম মেইন শহরে ঢুকে গেছি, যেটা একটু সিটি টাইপের। এই বাজারটা ক্রস করে আমরা সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট লাগবে আমাদের রাজধলা বিলে চলে যেতে। প্রায় চলে আসছি আমরা। এখানে প্রায় সময় জ্যাম থাকে, কপাল খারাপ থাকলে আমরা জ্যামে পড়ে গেলাম। তো ওইখানে আরেকটা শর্টকাট আছে, আমরা যদি শর্টকাটে ঢুকি, শর্টকাটে ঢুকতে গেলে আমাদের হাতের ডান পাশ দিয়ে ঢুকতে হবে। তো আমরা ওইটাই করবো, সোজা জ্যামে করতে আমরা সব শর্টকাটের ডান পাশে ঢুকে পড়বো। করে চলবো আমরা। একটু জ্যাম, কারণ রাস্তাটা ছোট হওয়ার কারণে প্রচুর গাড়ি এখানে। তো আমরা ঢুকে গেলাম purbadhala. আমি যাবো হচ্ছে কলেজের ভিতর দিয়া, দেখবো যে গেট খোলা আছে কিনা, না থাকলে আমাদের অন্য রাস্তা অন্য পন্থাতে যেতে হবে। ভাই যাওয়া যাও ভিতরে, এই যে আমরা রাজধলা বিলে যাবো।
তাহলে ওই দিক দিয়ে ঘুরে যান, কলেজের ভিতরে ঢোকান।
আচ্ছা ধন্যবাদ। যা আগে বললাম, কলেজের ভিতর দিয়ে কলেজ টাইমে ঢুকতে দেওয়া হয় না, আমরা ওই সাইড দিয়ে যাব। আমরা এই দিক দিয়ে চলে যাব রাজধলা বিলে।
যারা কলেজের ভিতর দিয়ে ঢুকতে পারবেন না তারা এই সাইড দিয়ে ঢুকবেন, কারণ কলেজ চলাকালীন সময়ে বিলে কলেজের ভিতর দিয়ে ঢুকতে দেওয়া হয় না। এটা একটা ভালো দিক, না হলে অনেক পোলাপান কলেজের পরিবেশ নষ্ট করে এসে। এই যে আমরা চলে যাচ্ছি netrokona রাজধলা বিলে, বাইকটা এখানে রাখবো। এটা হচ্ছে একটা ছোটোখাটো কফি শপ, আপনারা যারা দূর থেকে আসবেন এখানে কফি খেতে পারবেন। চলো হিমেল।
প্রায় 20 মিনিট জার্নি করার পর আমরা রাজধলা বিলে এসে পৌঁছালাম। এই রাজধলা বিলের নাম নিয়ে কিন্তু অনেক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে এই বিলের নাম ছিল দলা। তখনকার সময়ের যে রাজা ছিল উনি এই বিলের পানি অনেক পরিষ্কার ছিল দেখে এই বিলের পানি কাউকে ব্যবহার করতে দিতেন না। তাই তখনকার থেকেই এলাকার মানুষ ওই বিলের নাম দিয়েছিল রাজধলা। এই রাজার এই কার্যকলাপের জন্যই এই বিলের নাম হয়েছিল রাজধলা।
এখানে আসলে আপনারা বোটে ঘুরতে পারবেন এবং যদি আপনারা বোটে ঘোরেন তাহলে এই বিলের পুরো সৌন্দর্যটা আপনারা ভালোভাবে দেখতে পারবেন। এইখানে আপনারা ফুল একটা বোট ভাড়া নিতে পারবেন মাত্র 300 টাকায় এবং উনি 1 ঘন্টায় আপনাদেরকে ঘুরে টোটাল বিলটা দেখাবে। বিলে আসলে আপনারা অবশ্যই বিলের উত্তর পাশে এই মেহগনি বাগানটাতে আসবেন। এখানে অনেক প্রায় 500-600 গাছ হবে। এখানে প্রচুর ঠান্ডা একটা আবহাওয়া পাবেন, যেহেতু ওইদিকে অনেক রৌদ্র। তো এই মেহগনি বাগানটাতে আপনারা অবশ্যই আসবেন। এখানে এদিকে সাইডটা দেখেন, এখানে পরিবেশটা আসলে অনেক সুন্দর। দেখেন, অবশ্যই সন্ধ্যার আগে এই 4টা 5টার দিকে আসবেন, তাহলে আপনারা আসল ভিউটা আপনারা পাবেন এখান থেকে। আসলে অনেক সুন্দর একটা জায়গা। এই বাগান থেকে বিলের সবটা ভিউ পাওয়া যায়। তো অবশ্যই আপনারা এই বাগানটায় আসবেন। এই বাগানে আসতে হলে প্রথমে আপনারা ওই সাইড থেকে একটা বোট ভাড়া নেবেন। ভাড়া নেওয়ার পরে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।